What the hell? What the hell? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে ভাই?
Hello guys, welcome to my new vlog. তো গাইস, আজকের এই ব্লগে তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা ভূত সাজছে,
আচ্ছা ঠিক করে নাই। ও
ভূতটা কিন্তু চরম লাগতেছে। তো আজকে shooting হবে, shooting এর মধ্যে একটা ভূত লাগবে। তো ভূতটা হচ্ছে এ।
গাইস, আমাকে চিনতে পারছো? রাগেন্দ্র রাহুল। ভিডিওর জন্য কি কি না করতে হয়েছে গাইস।
আচ্ছা তুই বল, ভূত কি কোনোদিন সুন্দর লাগে?
না না, ভূত কোনোদিন।
ডরাব না লাগে তোর?
পকি ভূত পকি।
মানে ভূত সাজা কম হয়ে গেছিলো, একটু বেশি সাজতেছে।
अरे भाई मैं तो गोरा हो गया भाई, काला से गोरा, काला से गोरा। মোর মতো নে
ভূত দাদা কেমন আছো?
সরবে ঠিক আছে, গাইস এটা এখন আমি ধুয়ে নিচ্ছি। What the hell? What the hell? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে ভাই? গাইস এটা ধুয়ে নি। উঠে কেন করে রে মাইরি?
উঠে যাবে, উঠে যাবে।
শালা এমনি তো এমনি কালো দেখি দেখি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই ছেলেটা একদম সাজার সময় তো সাজে নিল, কিন্তু এখন উঠানোর সময় খাটনিটা বুঝতে পারছে কেমন খাটনি হচ্ছে। যাই হোক, এই ভিডিওগুলো বানাতে বানাতে কষ্ট কিন্তু ভালো হয়, খারাপ হয় না, ঠিক আছে? আর খাটনি ভাই বলবা কি আর, খাটনি সেই খাটনি। তো যাই হোক, তোমরা আমাদেরকে সাপোর্ট করবা, সাপোর্ট করার পর থেকে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো তোমাদের জন্য। তো প্লিজ সাপোর্ট করবা, ঠিক আছে? ভালো ভালো থাক,
হয় চুলা বেশি দিস না। গাইস আমি সেই আবার রাহুল হয়ে গেলাম, এখন আবার হচ্ছে বুড়া। আমার হবে এ, আমার হবে বাপ, বুঝলা? এ হবে আমার বাপ।
দে অল্প নাই, মুখ দে, মুখ দে।
মানে এ তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে funzillaa official নামে একটা অ্যাকাউন্ট আছে, ফেসবুক, ইউটিউব বলো বা ইনস্টাগ্রাম বলো, সব জায়গায় দেখতে পারো funzillaa official. তো সব ভিডিওগুলো দেখতে পারবা এই চ্যানেলে। আমরা যেই তিনজনে মিলে, চারজন ছিলাম, একটা মেয়ে ছিল, যাই হোক ওটা ছোট মেয়ে, আমারই ভাসতে হবে। ও মানে ভিডিও বানাতো, কিন্তু এখন লজ্জায় ভিডিও বানায় না, তো বাদ দাও ওর কথা। আমরা এখন তিনজন আছি, এই তিনজনে মিলে এমন ভিডিও বানাবো যেগুলো দেখে হাসি বাড়াতে হবে ভাই।
আর এখন এই বুড়া সাজতেছে। তো এই ভিডিওগুলো অবশ্যই দেখে আসো, খুবই ভালো ভালো ফানি ভিডিও বানাই আমরা। তবে আমাদের নিজের প্রশংসা দিয়ে লাভ নাই, কেমন আমরা বানাই তোমরা বলো।
তো গাইজ এখন তোমরা দেখতে পাচ্ছ আমার লুক, আমাকে আর কি বুড়া সাজতে হচ্ছে, কারণ আমি একটা বাফের রোল করবো এখন। আর এই ড্রেসগুলো চেঞ্জ করে দেবো, খালি জাস্ট ফেসের মধ্যে মেকআপটা করেছি পাউডার দিয়ে। আর চুলটা আর দাড়িগুলো কেমন লাগতেছে তোমরা বলবা, ঠিকই আছে? মানে তোমরা বলবা কিন্তু কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ, মানে বুড়া বুড়া লাগতেছে কি না ছোটা ছোটা লাগতেছে এখনো? যদি ছোটা ছোটা লাগে তাহলে 50 বছর বাদ দেখবা বুড়া বুড়া লাগে যাবে, একবার একবার বুড়া হইব। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা একদম ভিডিও শুটিংয়ের জন্য রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। এ তো জাস্ট ক্যামেরা করবে আজকে, আর এ এখানে রেডি আছে আমার বেটা। তোমরা আমাকে একটা জিনিস বলে দিবা যে আমার লুকটা কেমন লাগতেছে, ভালো লাগছে কি, ভালো লাগছে কি না খালি কমেন্টে বলবা, জাস্ট খালি ভালো লাগছে কি না।
2 নম্বর ভিডিওটা আমি কোনো কিছু দেখাচ্ছি না, কারণ দুটো ট্রাইপড লাগে এখানে। তো ঠিক আছে।
2,000 years later.
তো গাইস আমাদের shooting কমপ্লিট হয়ে গেছে। তো যদি তোমরা এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যাইতে পারো। চ্যানেলের নাম হচ্ছে funzillaa official, লিঙ্ক তোমাদেরকে নিচে দিয়ে দিব এবং তোমরা চ্যানেলের নামটাও এখানে দেখতে পাচ্ছ নিচে, ওখানে তোমরা দেখে সার্চ করতে পারো আমাদের চ্যানেলটিকে, আর তোমরা আমাদের ভিডিও দেখতে পারো যে আমরা কী কী ভিডিও বানাচ্ছি না বানাচ্ছি। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করে দেবা আর কমেন্ট টমেন্ট সব কিছু করে দিবা, আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর ফলোটাও করে দিবা। তো এখনকার জন্য এই ব্লগটা এখানেই শেষ করলাম, তো দেখা হবে আবার পরের ব্লগে। এখনকার জন্য এটুকুই, টাটা, বাই বাই।